কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে Pabna তেও তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল থেকে এই কর্মসূচি পালন শুরু করেন তারা। ফলে বন্ধ থাকে শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম। বার্ষিক পরীক্ষা সামনে রেখে শিক্ষকদের এই কর্মসূচি পালন করায় অভিভাবকরা খুশি নন। বিভিন্ন স্কুলে গিয়ে দেখা যায় স্কুল খোলা, শিক্ষকরা বিদ্যালয়ে এসেছেন, কিন্তু তারা কর্মবিরতি পালন করায় কোনো ক্লাস নেননি। শিক্ষকরা অফিস কক্ষে বসে আছেন, শিক্ষার্থীরা যত্রতত্র খেলাধুলা করছে।
আমাদের সামনে হচ্ছে গিয়ে বার্ষিক পরীক্ষা, আমাদের যেন ক্লাস হয়।
স্কুলে আইসি ক্লাস হয় না। ক্লাস না হলে আমরা বার্ষিক পরীক্ষায় পাশ করব না।
আমরা চাই আমাদের যেন ক্লাস হয়, কারণ আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, এজন্য আমরা চাই যে আমাদের ক্লাস হোক।
শিক্ষকদের দাবি, কেন্দ্রীয় শিক্ষক সংগঠন যে কর্মসূচি দিয়েছে তা পালন করা হচ্ছে। কয়েকজন সহকারী শিক্ষকের কথা শোনা যাক।
কেন্দ্রীয় কর্মসূচির অংশবিশেষ হিসেবে আমরা Pabna সদর উপজেলার সকল সহকারী শিক্ষকবৃন্দ প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয় পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি।
দীর্ঘদিন আমাদের কোনো প্রমোশন নাই। এটা আমাদের সহকারী থেকে হেড হওয়ার একটা প্রমোশন একটা দাবি ছিল। আর ছিল হচ্ছে যে আমাদের টাইম স্কেল বন্ধ। এই টাইম স্কেলটার জন্য আমরা দাবি ছিল যে 10 বছর এবং 16 বছর একটা উচ্চতর গ্রেড দেওয়ার জন্য। আর আমাদের 13তম গ্রেড ছিল, মানে বেতন স্কেল হচ্ছে কি, সেটা আমাদের 11তম গ্রেড দিছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের ওটা কার্যকরী হয়নি। এটার জন্য আমরা হচ্ছে দাবি দেওয়া করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শিশুদের আমরা যদি না পড়াই তাহলে তো বিরূপ প্রভাব পড়বেই, কিন্তু সেক্ষেত্রে তো আমাদেরও তো একটা চাওয়া পাওয়ার বিষয় আছে।
আমরা টিচার মানুষ কেনই বা মাঠে যাব, আমরা টিচার মানুষ কেনই বা আন্দোলন করব? এটা তো আসলে আমাদের অধিকার। আমরাও চাই না, আমাদেরও তো সন্তান আছে, আমরা কি চাবো যে অন্য সন্তানদের কোনো ক্ষতি হোক? অবশ্যই চাবো না।
বার্ষিক পরীক্ষা সামনে রেখে শিক্ষকদের এমন কর্মসূচি পালনে অসন্তোষ প্রকাশ করেছেন অভিভাবকরা।
ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষা যাতে ব্যাঘাত ব্যাহত না হয় এবং এই পরীক্ষা যেন সঠিকভাবে যথাসময়ে সম্পন্ন হয়, সেই জন্য এই আন্দোলন স্থগিত করে হলেও তাদের ভবিষ্যতের চিন্তা করে তাদের এই কর্মসূচিটা পালন করা উচিত বলে আমি মনে করি।
সহকারী শিক্ষকদের কাছে আমাদের একান্তই বিনীত আবেদন, তারা যেন তাদের যৌক্তিক আন্দোলন বাৎসরিক পরীক্ষার পরে যদি তারা আবার আন্দোলনটা অব্যাহত রাখে, সেক্ষেত্রে শিক্ষা কার্যক্রমটা সঠিকভাবে স্বাভাবিকভাবে পরিচালিত হবে।
Pabna সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শিশুদের মানবিক দিক বিবেচনা করে শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন।
বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের আগ মুহূর্তে এই ধরনের আন্দোলন আমার কাছে যৌক্তিক মনে হয় না। শিক্ষকদের উচিত যে ছোট ছোট ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে, বাংলাদেশের যে ভবিষ্যৎ নাগরিক তাদের মুখের দিকে তাকিয়ে অন্তত বার্ষিক পরীক্ষাটা শেষ করুক, তারপরে প্রয়োজন মোতাবেক তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী করণীয় নির্ধারণ, সেটা তাদের বিষয়।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের তথ্য অনুযায়ী Pabna জেলায় ১১৩৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।